সরকার আসার আগে কি বলেছিল? তারা বলেছিল, আমরা সরকারে আসতে পারলে পরে বছরে দুই কোটি বেকারদের চাকরির ব্যবস্থা আমরা করব, চাকরি দেব। যারা গরিব অংশের মানুষ, প্রত্যেকের অ্যাকাউন্টে, তাও জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খোলা যাবে। ভারতবর্ষের বাইরে, বিশেষ করে সুইস ব্যাংকে যারা কালো টাকা রেখেছিল, ওই টাকা ফেরত আনবেন। প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দিয়ে দেবেন এবং কৃষক শ্রমিকদের তাদের জন্য তারা বিভিন্ন স্কিম করে কৃষকদের জন্য তারা ব্যবস্থা করবেন, শ্রমিকদের জন্য কাজের ব্যবস্থা করবেন এবং মা বোনদের জন্য তারা নূতন নূতন স্কিম, ভালো স্কিম করে দেবেন। এই কথা বলেছিলেন এবং এই কথাগুলো বলে ভোট নিয়ে সরকার গঠন করার পর গত পাঁচ বছর আমরা তার উল্টো কাজ করতে দেখেছি। আমরা কোথায় দুই কোটি চাকরি, কোথায় পনেরো লক্ষ টাকা, কোথায় কাজের সুযোগ, কোথায় কৃষকদের জন্য, কোথায় শ্রমিকদের জন্য, কিছুই তারা কাজ করেনি। তখন ভারতবর্ষের সাধারণ মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছিল, আপনারা যা প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করেছিলেন, এই প্রতিশ্রুতি কেন পালন করছেন না, কবে পালন করবেন? তখন তাদের আর জবাব দেওয়ার কোনো ভাষাই নেই, কোনো শব্দ নেই। তার জন্য মানুষের মুখ বন্ধ করবার জন্য গণতন্ত্রকে হত্যা করতে শুরু করলো, আক্রমণ করতে শুরু করলো, কথা বলতে দিল না, মিছিল মিটিং করতে দেবে না। তার মধ্যে আরো কোভিড।
তার মধ্যে কোভিডের সমস্যা হয়ে গেল, BJP সরকার একটাও কাজ করেনি। বরং আমরা দেখলাম যারা কর্মরত আছেন, এই কর্মরত অবস্থায় তাদেরকে ছাঁটাই করতে শুরু করলো। যেই দপ্তরগুলোতে খালি পদ, শূন্য পদ পড়ে আছে, এইগুলো টোটালি বন্ধ করে দিল, চাকরি বাকরি সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে।
ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। রাজ্যের সার্বিক উন্নয়নের স্বার্থে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। আমার জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বেকার মজুরির দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বেকার মজুরি বৃদ্ধির দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যে অস্বাভাবিক হারে নারী নির্যাতনের বিরুদ্ধে রায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। রাজ্যে অস্বাভাবিক হারে নারী নির্যাতনের বিরুদ্ধে রায় দিন, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। দুনিয়ার মেহনতি মানুষ। ইনকিলাব।
সবাই মিলে ভোট দেন। মানুষের স্বার্থে রায় দিন, সবাই মিলে কাস্তে পরিবার চিহ্নে ভোট দেন। গরিব মেহনতি মানুষের স্বার্থে রায় দিন, সবাই মিলে কাস্তে পরিবার চিহ্নে ভোট দেন। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ।